ভাবুন তো, এমন এক মানুষ হয়ে উঠলেন আপনি, যাকে দেখলেই সবাই মুগ্ধ হবে, আপনার প্রতিটি কথায় মানুষ কান পেতে থাকবে, আপনার উপস্থিতিতেই পরিবেশ বদলে যাবে। কখনো কি ভেবেছেন কেন কিছু মানুষকে সবাই ভালোবাসে, তাদের সঙ্গে থাকতে চায়, অথচ অন্যদের পাশ কাটিয়ে চলে যায়? আসলে ব্যাপারটা সৌন্দর্য বা টাকা পয়সার নয়, বরং ব্যক্তিত্বের জাদু। আর এই জাদু তৈরি হয় কিছু নির্দিষ্ট কৌশল মেনে চলার মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই কৌশলগুলো জানাবো, যেগুলো হাজার বছর আগে চাণক্য নিজের নীতিতে লিখে গিয়েছিলেন। চাণক্যের নীতি শুধু রাজনীতি বা শাসন ব্যবস্থার জন্য নয়, বরং ব্যক্তিগত জীবনেও প্রযোজ্য। তার সাতটি কৌশল আজও সমান কার্যকর, যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। আপনি যদি চান মানুষ আপনাকে সম্মান করুক, আপনাকে ভালোবাসুক, আপনার কথা শুনে প্রভাবিত হোক, তাহলে এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। কারণ এখানে যা বলবো তা শুধু বইয়ের জ্ঞান নয়, বরং বাস্তবে কাজে লাগানো যায় এমন শক্তিশালী নিয়ম। এগুলো আপনাকে এমনভাবে গড়ে তুলবে যে আপনি চাইলে নিজের চারপাশের মানুষকে আকর্ষণ করতে পারবেন সহজেই। সুতরাং ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সাতটি কৌশল হয়তো আপনার চিন্তাভাবনাই পাল্টে দেবে। আর মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় নিজেকে বদলানো থেকে। আজকের ভিডিও সেই বদলের প্রথম ধাপ হতে চলেছে আপনার জীবনে। প্রথম কৌশল, নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন। চাণক্য বলেছেন, যে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সেই মানুষই অন্যদের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। জীবনে সবচেয়ে বড় শত্রু হল আমাদের ভেতরের দুর্বলতা। রাগ, লোভ, হিংসা, অতিরিক্ত কথা বলা বা হঠাৎ সিদ্ধান্ত নেওয়া, এই সব কিছু আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি আপনি চান সবাই আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে সবার আগে আপনাকে নিজের আবেগ, চিন্তা আর আচরণের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে। ভাবুন তো, আপনি কোনো বন্ধুর সঙ্গে কথা বলছেন আর সে সামান্য কথাতেই রেগে গিয়ে চিৎকার করে উঠল। তখন কি আপনার ভালো লাগবে তার সঙ্গে থাকতে? নিশ্চয়ই না। মানুষ সবসময় এমন মানুষের প্রতি টানে যিনি শান্ত, সংযমী এবং পরিস্থিতি সামলাতে জানেন। আপনি যদি প্রতিটি কথায় রেগে যান বা আবেগপ্রবণ হয়ে পড়েন, তাহলে মানুষ ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। তাই প্রথম কৌশল হল নিজের আবেগকে কন্ট্রোল করা। কিন্তু নিয়ন্ত্রণ রাখা মানে আবেগকে চেপে রাখা নয়, বরং সঠিক সময়ে সঠিকভাবে আবেগ প্রকাশ করা। যেমন ধরুন, যদি কেউ আপনাকে অপমান করে, তখন সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে একটু সময় নিন। ঠান্ডা মাথায় ভেবে উত্তর দিন।
এতে শুধু আপনার সম্মান বাড়বে না, বরং অন্যরাও ভাববে আপনি ভিন্ন মানসিকতার মানুষ। এটাই আপনাকে সবার কাছে আলাদা করে তুলবে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার মানে হল অভ্যাসের উপরও নিয়ন্ত্রণ রাখা। আমরা অনেক সময় অজান্তেই এমন কিছু করি যা আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে দেয়। যেমন অতিরিক্ত কথা বলা, অন্যের সমালোচনা করা বা অপ্রয়োজনীয়ভাবে সময় নষ্ট করা। যদি এগুলো কমিয়ে আনতে পারেন, তাহলে মানুষ আপনাকে আরও গুরুত্ব দেবে। কারণ সবাই সেই মানুষকে সম্মান করে যিনি নিজের সময় এবং কথা মূল্যবান মনে করেন। চাণক্যের নীতি অনুযায়ী আসল শক্তি বাহ্যিক নয়, ভেতরের। আপনি যদি নিজের মনের উপর রাজত্ব করতে শিখতে পারেন, তবে বাইরের পৃথিবীও আপনাকে মানতে বাধ্য হবে। তাই প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ কি আমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পেরেছি? আজ কি আমি রাগকে জয় করতে পেরেছি? এই ছোট ছোট প্রশ্নের উত্তরই ধীরে ধীরে আপনার ভিতরে বড় পরিবর্তন আনবে। মনে রাখবেন, আপনি যদি চান সবাই আপনার জন্য পাগল হোক, তাহলে প্রথমেই নিজেকে এমন একজন মানুষ হিসেবে তৈরি করুন যিনি শান্ত, ভদ্র, সংযমী এবং আত্মনিয়ন্ত্রিত। এমন একজন মানুষকে সবাই ভালোবাসে, তার কথা শোনে আর তার কাছ থেকে শিখতে চায়। তাই প্রথম কৌশল হিসেবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখুন, বাকিগুলো আপনাকে নিজেই সহজে পথ দেখাবে। দ্বিতীয় কৌশল, কথার শক্তি আয়ত্ত করুন। চাণক্য বলেছেন, মানুষের আসল পরিচয় প্রকাশ পায় তার কথার মাধ্যমে। আপনার পোশাক, রূপ বা অবস্থান মানুষকে সাময়িকভাবে আকৃষ্ট করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে মানুষ আপনাকে মনে রাখবে আপনার ব্যবহৃত শব্দের কারণে। কথার শক্তি এমন এক অদৃশ্য জাদু, যা দিয়ে আপনি কারও মন জয় করতে পারেন, আবার অবহেলাও পেতে পারেন। তাই দ্বিতীয় কৌশল হল নিজের কথাকে নিয়ন্ত্রণে আনা এবং সঠিকভাবে ব্যবহার করা। ভাবুন তো, কেউ যদি সব সময় রুড ভাষায় কথা বলে, তার আশেপাশে থাকতে কি ভালো লাগে? বরং এমন মানুষকে এড়িয়ে চলতে ইচ্ছে করে। কিন্তু একজন ভদ্র, নরম স্বভাবের মানুষ যখন সুন্দরভাবে কথা বলেন, তখন তার সঙ্গে আরও সময় কাটাতে মন চায়। তাই কথার ভদ্রতা ও মাধুর্য আপনাকে মানুষের হৃদয়ে জায়গা করে দেবে। কথা বলার সময় সবসময় মনে রাখবেন, প্রতিটি শব্দের প্রভাব আছে। আপনি যদি কাউকে উৎসাহ দিয়ে কথা বলেন, তার মনোবল বাড়বে। আর আপনি যদি তুচ্ছতাচ্ছিল্য করে কিছু বলেন, তার মন খারাপ হবে এবং আপনার প্রতি নেতিবাচক ধারণা তৈরি হবে। এ কারণেই কথার শক্তি আয়ত্ত করা জীবনের সবচেয়ে বড় দক্ষতার মধ্যে একটি। চাণক্যের নীতিতে বলা হয়েছে, মানুষকে জয় করতে চাইলে তাকে সম্মান দিন এবং কথা বলার মাধ্যমে সেই সম্মান প্রকাশ করুন।
কথার ভদ্রতা মানে শুধুই নরমভাবে কথা বলা নয়, বরং সঠিক জায়গায় সঠিক শব্দ ব্যবহার করা। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ভুল নির্দেশ করতে চান, তাহলে তা অপমানজনকভাবে নয়, বরং বোঝানোর মতো করে বলুন। এতে আপনার কথাও গ্রহণযোগ্য হবে এবং সম্পর্ক অটুট থাকবে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হল কম কথা বলা। অতিরিক্ত কথা মানুষকে বিরক্ত করে, আবার বেশি কথা বললে ভুল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। তাই অপ্রয়োজনীয় কথা এড়িয়ে সংক্ষিপ্ত কিন্তু স্পষ্টভাবে নিজের বক্তব্য প্রকাশ করুন। এতে আপনি শুধু বুদ্ধিমান বলে পরিচিত হবেন না, বরং মানুষ আপনার প্রতিটি কথাকে গুরুত্ব দেবে। মনে রাখবেন, কথাই হল সম্পর্ক তৈরি বা ভাঙার প্রধান মাধ্যম। আপনি যদি কথার শক্তি ব্যবহার করতে পারেন সঠিকভাবে, তাহলে মানুষ শুধু আপনাকে সম্মানই করবে না, বরং আপনার সঙ্গে থাকতে চাইবে। তাই দ্বিতীয় কৌশল হিসেবে শিখুন কিভাবে সুন্দরভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে সম্বোধন করতে হয় এবং কোথায় নীরব থাকতে হয়। এটাই আপনাকে আলাদা করে তুলবে অন্যদের চোখে। তৃতীয় কৌশল, জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করুন। চাণক্য বিশ্বাস করতেন, জ্ঞান হল সেই সম্পদ যা কখনো কমে না, বরং যত বেশি ভাগ করা হয় তত বেশি বাড়ে। আপনি যদি চান সবাই আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে আপনার ভেতরে এমন কিছু থাকতে হবে যা মানুষকে টানবে। আর সেই টান তৈরি হয় জ্ঞানের মাধ্যমে। জ্ঞানসম্পন্ন মানুষ সবসময় আলাদা হয়ে ওঠেন, কারণ তিনি যে কোনো পরিস্থিতিতে সঠিক পরামর্শ দিতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং নিজের আচরণ দিয়ে অন্যদের প্রভাবিত করতে পারেন। ভাবুন তো, দুইজন মানুষ আপনার সামনে আছে। একজন সব সময় ফাঁকা কথা বলে, আরেকজন গভীর জ্ঞান দিয়ে কিছু বোঝায়। স্বাভাবিকভাবেই আপনার মন যাবে দ্বিতীয় জনের দিকে, কারণ আমাদের ভেতরে এমন আকাঙ্ক্ষা আছে যা জ্ঞানী মানুষের কাছ থেকে শিখতে চায়। তাই যদি আপনি চান সবাই আপনাকে ভালোবাসুক এবং সম্মান করুক, তবে প্রতিদিন নিজের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করতে হবে। এখানে জ্ঞান মানে শুধু বইয়ের পড়াশোনা নয়, বরং জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শেখা। প্রতিদিন কিছু নতুন পড়ুন, নতুন কিছু জানুন, মানুষের সঙ্গে কথা বলুন, বাস্তব অভিজ্ঞতা অর্জন করুন। এতে আপনার ভেতরে এমন আত্মবিশ্বাস তৈরি হবে যা সহজেই অন্যদের চোখে পড়বে। চাণক্য বলেছেন, যে মানুষ শেখা বন্ধ করে দেয় তার উন্নতিও থেমে যায়। তাই শেখা কখনো থামাবেন না। জ্ঞান অর্জনের পাশাপাশি গুরুত্বপূর্ণ হল সেই জ্ঞানকে কাজে লাগানো। শুধু মুখস্থ জ্ঞান থাকলে মানুষ প্রভাবিত হবে না, বরং তারা দেখতে চাইবে আপনি বাস্তবে সেই জ্ঞান দিয়ে কতটা সমস্যার সমাধান করতে পারেন।
যেমন, যদি আপনি অর্থনীতি, সম্পর্ক বা দৈনন্দিন জীবনের ছোট সমস্যা নিয়ে সঠিক সমাধান দিতে পারেন, তাহলে মানুষ আপনার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে। এছাড়া জ্ঞানের আলোয় আলোকিত হওয়ার মানে হল খোলা মনের মানুষ হওয়া। নতুন কিছু শিখতে হলে অহংকার ত্যাগ করতে হবে। কখনো ভাববেন না আপনি সব জানেন, বরং ভাবুন প্রতিটি মানুষ এবং প্রতিটি অভিজ্ঞতা আপনার শিক্ষক হতে পারে। এই মনোভাব শুধু আপনাকে বড় করবে না, বরং অন্যদের কাছেও আপনাকে প্রিয় করে তুলবে। তাই মনে রাখবেন, জ্ঞানের শক্তি আপনাকে এমন এক অবস্থানে নিয়ে যাবে যেখানে মানুষ শুধু আপনাকে ভালোবাসবে না, বরং আপনার কাছ থেকে শিখতে চাইবে। চতুর্থ কৌশল, ধৈর্যকে জীবনের শক্তি বানান। চাণক্য বলেছেন, যে মানুষ ধৈর্য ধরতে পারে তার সাফল্য একদিন নিশ্চিত। ধৈর্য এমন এক গুণ যা না থাকলে মানুষ তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয়, সম্পর্ক নষ্ট করে ফেলে এবং জীবনের বড় সুযোগ হাতছাড়া করে বসে। আপনি যদি চান সবাই আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে ধৈর্যকে জীবনের অংশ করতে হবে। কারণ মানুষ সেই ব্যক্তির সঙ্গেই থাকতে পছন্দ করে যিনি শান্তভাবে অপেক্ষা করতে পারেন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেন। ভাবুন তো, একটি বীজকে যদি মাটিতে পুঁতে সঙ্গে সঙ্গেই ফল আশা করেন, সেটা কি সম্ভব? নিশ্চয়ই না। যেমন একটি গাছকে বেড়ে উঠতে সময় লাগে, তেমনি জীবনের প্রতিটি সাফল্য পেতে হলে ধৈর্য প্রয়োজন। অনেকে খুব তাড়াহুড়ো করে দ্রুত ফল চাইতে গিয়ে মাঝপথে হাল ছেড়ে দেয়, আর এ কারণেই তারা লক্ষ্য পূরণের আগেই পিছিয়ে পড়ে। কিন্তু যে ধৈর্য ধরে লেগে থাকে, সাফল্য একদিন তার কাছেই আসে। মানুষ আপনাকে বেশি সম্মান করবে তখনই, যখন তারা দেখবে আপনি চাপের সময়ও স্থির থাকতে জানেন। উদাহরণস্বরূপ, কোনো কাজ আপনার পরিকল্পনা অনুযায়ী না চললেও যদি আপনি ঠান্ডা মাথায় নতুন পথ খুঁজতে পারেন, তবে সবাই আপনাকে অনুসরণ করবে। কারণ তারা বুঝবে আপনি আবেগে ভেসে যান না, বরং ধৈর্য ধরে সমস্যার সমাধান করেন। ধৈর্যের আরেকটি দিক হল সম্পর্ক রক্ষা করা। পরিবার, বন্ধু কিংবা সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতেই পারে। যদি আপনি সঙ্গে সঙ্গে রেগে যান বা সম্পর্ক ছিন্ন করে ফেলেন, তাহলে সেটা আপনাকে দুর্বল প্রমাণ করবে। বরং ধৈর্য ধরে অন্যের দিকটা বোঝার চেষ্টা করলে সম্পর্ক শুধু টিকেই থাকবে না, বরং আরও মজবুত হবে। এভাবেই আপনি মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং সঠিক সময় সঠিক কাজের প্রস্তুতি নেওয়া। অপেক্ষার সময়টা যদি আপনি উন্নতির জন্য কাজে লাগান, তবে সাফল্য আপনার কাছ থেকে দূরে থাকবে না। আর যখন মানুষ দেখবে আপনি ধৈর্যের সঙ্গে পরিশ্রম করছেন, তখন স্বাভাবিকভাবেই তারা আপনাকে শ্রদ্ধা করবে এবং আপনার প্রতি আকৃষ্ট হবে। তাই মনে রাখবেন, ধৈর্য হল সেই চাবি যা সাফল্য এবং মানুষের ভালোবাসার দরজা খুলে দেয়। পঞ্চম কৌশল, সৎ ও বিশ্বাসযোগ্য হন।
চাণক্যের নীতি অনুযায়ী যে মানুষ সৎ থাকে এবং যার উপর মানুষ ভরসা করতে পারে, সেই মানুষই আসল প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। আপনি যদি চান সবাই আপনার প্রতি আকৃষ্ট হোক, তাহলে আপনার প্রথম কাজ হল মানুষের চোখে একজন বিশ্বাসযোগ্য চরিত্র তৈরি করা। কারণ মানুষ সবসময় সেই ব্যক্তির কাছাকাছি থাকতে চায় যার কথায় সত্যতা আছে এবং যার কাজে সততার ছাপ পাওয়া যায়। ভাবুন তো, যদি কেউ আপনাকে বারবার মিথ্যা বলে বা প্রতিশ্রুতি দিয়ে তা ভেঙে দেয়, আপনি কি তার প্রতি আস্থা রাখতে পারবেন? অবশ্যই না। বরং আপনি ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাবেন। কিন্তু অন্যদিকে একজন যদি সবসময় সত্য কথা বলে, এমনকি কঠিন পরিস্থিতিতেও সততা বজায় রাখে, তবে মানুষ স্বাভাবিকভাবেই তাকে সম্মান করবে। তাই সততা কেবল নৈতিক গুণ নয়, বরং মানুষের হৃদয় জয়ের সবচেয়ে বড় উপায়। বিশ্বাসযোগ্য হওয়ার মানে হল প্রতিশ্রুতি রক্ষা করা। আপনি যদি কাউকে বলেন যে নির্দিষ্ট সময়ে কাজটি করবেন, তবে সেটা অবশ্যই করা উচিত। ছোট ছোট প্রতিশ্রুতিও পালন করলে ধীরে ধীরে মানুষ আপনার উপর নির্ভর করতে শুরু করবে। আর এই নির্ভরতাই আপনাকে তাদের কাছে প্রিয় করে তুলবে। সৎ থাকার মানে হল নিজের ভেতরে স্বচ্ছ থাকা। অনেক সময় মানুষ জনপ্রিয়তা পেতে মিথ্যা চিত্র তৈরি করে, কিন্তু তা টেকে না। সত্য একদিন প্রকাশ পেয়েই যায়। তাই সব সময় চেষ্টা করুন আপনি যেমন তেমনটাই প্রকাশ করতে। এতে হয়তো সবাই আপনাকে পছন্দ করবে না, কিন্তু যারা করবে তারা মন থেকে করবে। আর সেই ভালোবাসাই আসল। চাণক্য বলেছেন, মানুষের চরিত্রই হল তার আসল সম্পদ। টাকা বা ক্ষমতা দিয়ে কিছুদিন মানুষকে আকৃষ্ট করা যায়, কিন্তু দীর্ঘদিন ধরে মানুষের ভালোবাসা পেতে হলে সততা আর বিশ্বাসযোগ্যতার বিকল্প নেই। আপনি যদি নিজের জীবনে এই গুণগুলো গড়ে তুলতে পারেন, তবে মানুষ শুধু আপনাকে সম্মানই করবে না, বরং আপনার পাশে দাঁড়াতে প্রস্তুত থাকবে। মনে রাখবেন, একজন সৎ মানুষকে সবাই পছন্দ করে, কারণ তার ভেতরে ভয় নেই, দ্বিধা নেই, আর ভণ্ডামিও নেই। তার কথা যেমন, কাজও তেমন। ষষ্ঠ কৌশল, শৃঙ্খলাকে জীবনের অংশ করুন। চাণক্য বলেছেন, যে মানুষ শৃঙ্খলাবদ্ধ, তার সাফল্য এবং সম্মান দুটোই নিশ্চিত। শৃঙ্খলা মানে শুধু নিয়ম মেনে চলা নয়, বরং প্রতিদিনের জীবনে সময়কে সঠিকভাবে ব্যবহার করা এবং নিজের কাজের প্রতি দায়িত্বশীল থাকা। আপনি যদি চান সবাই আপনার প্রতি আকৃষ্ট হোক, তবে অবশ্যই আপনার জীবনে শৃঙ্খলা থাকতে হবে। কারণ মানুষ সবসময় সেই ব্যক্তিকে গুরুত্ব দেয় যিনি সময়মতো কাজ করেন এবং কথার সঙ্গে কাজের মিল রাখেন।
ভাবুন তো, আপনি যদি কারো সঙ্গে দেখা করার সময় ঠিক করেন কিন্তু বারবার দেরি করেন, তাহলে সে কি আপনাকে গুরুত্ব দেবে? নিশ্চয়ই না। বরং সে ভাববে আপনি অবহেলা করছেন। কিন্তু অন্যদিকে যদি আপনি সময়মতো উপস্থিত হন এবং প্রতিশ্রুতি মতো কাজ শেষ করেন, তাহলে মানুষ আপনাকে বিশ্বাস করবে এবং শ্রদ্ধা করবে। তাই শৃঙ্খলা শুধু আপনার চরিত্র নয়, আপনার ব্যক্তিত্বকেও উজ্জ্বল করে তোলে। শৃঙ্খলা মানে হল প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলো ঠিক রাখা। সকালে ওঠা, কাজের তালিকা তৈরি করা, নিজের স্বাস্থ্য বজায় রাখা, সময় নষ্ট না করা, এই সব কিছুই শৃঙ্খলার অংশ। প্রথম দিকে এগুলো মেনে চলা কঠিন মনে হতে পারে, কিন্তু একবার অভ্যাস হয়ে গেলে আপনি নিজেই এর ফলাফল অনুভব করবেন। তখন দেখবেন মানুষও আপনার পরিশ্রম এবং নিয়মিততাকে সম্মান করছে। চাণক্য বলেছিলেন, যিনি নিজের জীবনকে নিয়মতান্ত্রিক করতে পারেন, তিনি অন্যের জীবনে প্রভাব ফেলতে সক্ষম হন। কারণ মানুষ সবসময় সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যিনি স্থির, পরিশ্রমী এবং সময়নিষ্ঠ। আপনি যদি প্রতিদিন পরিকল্পনা মেনে চলতে পারেন, তাহলে ধীরে ধীরে অন্যরাও আপনার থেকে অনুপ্রাণিত হবে এবং আপনাকে অনুসরণ করতে চাইবে। শৃঙ্খলার আরেকটি দিক হল আত্মসংযম। নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণে রাখা এবং প্রয়োজনীয় জায়গায় নিজেকে থামানো। যেমন অপ্রয়োজনীয় সময় মোবাইল বা সামাজিক মাধ্যমে নষ্ট না করে পড়াশোনা বা কাজকে অগ্রাধিকার দেওয়া। এই মানসিকতা আপনাকে শুধু উন্নতই করবে না, বরং অন্যদের কাছেও আপনাকে আলাদা করে তুলবে। তাই মনে রাখবেন, শৃঙ্খলা ছাড়া বড় কোনো সাফল্য সম্ভব নয় এবং শৃঙ্খলাবদ্ধ মানুষকেই সবাই সম্মান করে। সপ্তম কৌশল, সঠিক সঙ্গ নির্বাচন করুন। চাণক্য বলেছেন, মানুষের চরিত্র বোঝার জন্য তার সঙ্গ দেখলেই যথেষ্ট। কারণ আপনি যাদের সঙ্গে সময় কাটান, ধীরে ধীরে তাদের অভ্যাস, চিন্তাধারা এবং আচরণ আপনার ভেতরেও চলে আসে। তাই যদি চান সবাই আপনাকে সম্মান করুক, ভালোবাসুক এবং আপনার প্রতি আকৃষ্ট হোক, তবে প্রথমেই আপনার চারপাশের মানুষদের বেছে নিতে হবে। ভুল সঙ্গ যেমন আপনাকে নিচে নামিয়ে দেবে, ঠিক তেমনি সঠিক সঙ্গ আপনাকে অনেক উঁচুতে তুলতে পারে। ভাবুন তো, যদি আপনি এমন মানুষের সঙ্গে থাকেন যারা সারাদিন নেতিবাচক কথা বলে, অন্যকে হেয় করে এবং শুধু সময় নষ্ট করে, তাহলে আপনার মনও ধীরে ধীরে একই রকম হয়ে যাবে। অন্যদিকে যদি আপনি পরিশ্রমী, ইতিবাচক এবং লক্ষ্যভেদী মানুষের সঙ্গে থাকেন, তবে তারাও আপনাকে অনুপ্রাণিত করবে এবং উন্নতির পথে এগিয়ে নেবে। তাই সঠিক সঙ্গ নির্বাচন করা আসলে আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। চাণক্যের মতে, খারাপ সঙ্গ সবচেয়ে বড় অভিশাপ। কারণ একবার যদি ভুল পথে হাঁটতে শুরু করেন, তখন আর ফিরে আসা কঠিন হয়। তাই তিনি পরামর্শ দিয়েছিলেন সবসময় জ্ঞানী, সৎ এবং প্রগতিশীল মানুষের সঙ্গ নিতে।
তাদের সঙ্গে থাকলে শুধু আপনার চিন্তাভাবনাই বদলাবে না, বরং আপনার ব্যক্তিত্ব উজ্জ্বল হবে। এছাড়া সঠিক সঙ্গ মানে হল এমন মানুষদের বেছে নেওয়া যারা আপনার উন্নতিকে সমর্থন করে। অনেক সময় কিছু মানুষ আমাদের পাশে থাকে শুধু সুবিধা নেওয়ার জন্য। তারা হয়তো আপনার সফলতা সহ্য করতে পারে না, কিন্তু যারা সত্যিই আপনার মঙ্গল চায় তারা সব সময় আপনাকে উৎসাহ দেবে, সঠিক পথে পরিচালিত করবে এবং প্রয়োজনে সমালোচনাও করবে আপনার উন্নতির জন্য। সঠিক সঙ্গ নির্বাচন শুধু আপনার মানসিক উন্নতির জন্য নয়, বরং সামাজিক সম্মানের জন্য জরুরি। মানুষ সবসময় আপনাকে বিচার করবে আপনার বন্ধুবান্ধব এবং কাছের মানুষদের দেখে। তাই যদি চান সবাই আপনাকে শ্রদ্ধা করুক, তবে সেই মানুষদের সঙ্গেই থাকুন যাদের দেখে অন্যরা অনুপ্রাণিত হয়। তাই মনে রাখবেন, একা যতই চেষ্টা করুন না কেন, সঠিক সঙ্গ ছাড়া জীবনের উন্নতি সম্পূর্ণ হয় না। বন্ধুরা, আজ আমরা চাণক্যের সাতটি অমূল্য কৌশল নিয়ে কথা বললাম, যা আপনার জীবন বদলে দিতে পারে এবং আপনাকে এমন একজন মানুষ করে তুলবে যাকে সবাই সম্মান করবে ও ভালোবাসবে। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় ছোট ছোট পদক্ষেপ থেকে, আর প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের জন্য অনুপ্রেরণা। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।